যদি এ প্লাস আইবি সমান a one plus I b one into a two plus I b two dot dot a n plus I b n হয়, তবে দেখাও যে এক নম্বর প্রমাণ হচ্ছে tan inverse b by a equal tan inverse b one by a one plus tan inverse b two by a two plus dot dot plus tan inverse b n divided by n। আর দ্বিতীয় নম্বরে প্রমাণ করতে বলছে বা দেখাতে বলছে a square plus b square equal a one square plus b one square into a two square plus b two square dot dot a n square plus b n square. কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। তাহলে দেখি আমরা সলিউশনটা আসলে এটার কিভাবে প্রুভ করতে হবে। তাহলে ফার্স্টে সলিউশনের প্রথমে আমরা দেখি, আমরা ধরে নিয়েছি এপি সমান আরপি কস থিটা পি এবং বিপি সমান আরপি সাইন থিটা পি। তাহলে এটা কিভাবে ধরলাম? তাহলে একটু আমরা খেয়াল করি, আমরা যদি চ্যাপ্টার সিক্সে কমপ্লেক্স নাম্বার সিস্টেমে একটু মনে করি, কমপ্লেক্স নাম্বার সিস্টেম বা জটিল রাশি কি ছিল? জটিল রাশি ছিল এ প্লাস আইবি আকারের রাশিকে জটিল রাশি বলা হতো। তাহলে এই যে আকারটা, এই আকারটাকে আমরা কি পড়েছি? কার্তেশীয় আকার। তাহলে এইটাকে যদি আমি পোলার আকারে কনভার্ট করতে চাই, তাহলে কার্তেশীয় আকারের এটা আমার কি? আর কস থিটা, এটা কিন্তু পোলার আকারে, এটা কি এ প্লাস I. তাহলে বিটা কি পোলার আকারে? বিটা কিন্তু আর সাইন থিটা। এটা কিন্তু আমরা কি জটিল সংখ্যায় পড়েছি। এখন এইখানে আমরা যদি প্রশ্নে একটু খেয়াল করি, এখানে প্রশ্নে কিন্তু এই যেটা আমাদের দেওয়া আছে সেখানে কিন্তু বলা আছে a one plus I b one into a two plus I b two dot dot n plus I b n। তার মানে এখানে কিন্তু জটিল রাশিগুলা পরস্পর গুণ আকারে আছে, ঠিক আছে, যেটাকে আমরা এ প্লাস আইবি অর্থাৎ capital A plus I capital B দ্বারা এটাকে কি করেছি, নির্দেশিত করেছি ইকুয়াল দিয়ে। তাহলে এই যে আমার এই পদগুলো আছে, এই পদগুলোকে যদি আমি একসাথে চিন্তা করতে চাই, তাহলে আমার কিভাবে চিন্তা করতে হবে, কেন আসলে এপি সমান আরপি কস থিটা পি লিখেছি, এটা জাস্ট ক্লিয়ার করব। তাহলে দেখুন এইখানে এ সমান কি আর কস থিটা, তাহলে লিখি এ সমান আর কস থিটা, আর বিটা কি, বিটা হচ্ছে আর সাইন থিটা। তাহলে একটু খেয়াল করি আমরা, এখানে তো আমার আছে a one a two a n up to n। তাহলে এইটাকে যদি আমি একত্রে সাধারণ পদ হিসাবে চিন্তা করি, তাহলে কি লিখতে পারি? AP equal RP cos theta P। তাহলে এখানে পি বলতে কি, পি বলতে কিন্তু হচ্ছে 1 2 3 আপ টু এন পর্যন্ত। তাহলে দেখুন আমরা যখন এ ওয়ান নিয়ে চিন্তা করব, তাহলে এ ওয়ান মানে কি R one cos theta one, যখন পি এর মান কি ওয়ান। সেম ওয়েতে বিপি সমান কি লেখা যাবে, R P sine theta P.
তাহলে আশা করি বুঝতে পেরেছেন কেন আমরা এপি সমান আরপি কস থিটা পি লিখেছি এবং বিপি সমান আরপি সাইন থিটা পি লিখেছি। আসলে এ সমান তো আর কস থিটা আমরা জানি যে জটিল রাশির কার্তেশীয় আকার থেকে আমরা পোলার আকারে কনভার্ট করলে এ সমান আর কস থিটা এবং বি সমান আর সাইন থিটা হয়। তাহলে পিটা কেন লিখলাম? পিটা লেখার কারণ হচ্ছে এইখানে যে জটিল রাশিগুলো গুণ আকারে আছে এটা একত্রে সাধারণ রাশিতে আসলে এ এবং বি কি হবে সেটাকে ইন্ডিকেট করার জন্য আসলে আমরা পি ধারা ইন্ডিকেট করেছি। পি এর মান যখন অন হবে তখন এ ওয়ান, পি এর মান যদি 2 হয় তখন কি এ টু। আবার বি এর ক্ষেত্রে পি এর মান যদি 1 হয় তখন বি ওয়ান, পি এর মান যদি 2 হয় তখন বি টু। এই কারণে আমরা কি লিখেছি, ধরি এপি সমান আর পি কস থিটা পি এবং বিপি সমান আর পি সাইন থিটা পি। এখন আমরা এই দুইটা ইকুয়েশনকে কি করব, বর্গ করব। তাহলে এই দুইটা ইকুয়েশনকে যদি আমরা বর্গ করি তাহলে কি হবে, এখানে হবে A square P R square P cos square theta P, আর এই দ্বিতীয় ইকুয়েশনটা কি হবে, B square P R square P sine square theta P. বর্গ করলে, বর্গ করে আমরা কি করে দিব, যোগ করে দিব। তাহলে বাম পক্ষ যোগ বাম পক্ষ, তাহলে দেখুন A square P plus B square P equal, তাহলে ডান পক্ষে যে দুটো আছে সেটা যোগ করে দিব, তাহলে R square P cos square theta P, তারপরে plus R square P sine square theta P. আশা করি এ পর্যন্ত ক্লিয়ার। তো তারপর A square P plus B square P সমান এই যে দুইটা থেকে আমরা কি কমন নিতে পারি, আর স্কোয়ার পি কমন নিতে পারি। তাহলে আমার থাকবে কি cos square theta P plus sine square theta P. তো বা A square P plus B square P সমান R square P into one. কেন ওয়ান লিখেছি, ওই যে cos square theta plus sine square theta সমান কি ওয়ান। সুতরাং A square P plus B square P সমান কি লেখা যায়, আর স্কোয়ার পি। এটাকে আমরা এই যে এক নং সমীকরণ ধরেছি। এরপরে আমরা এবং দিয়ে কি কাজটা করেছি, এবং দিয়ে হচ্ছে এই যে দ্বিতীয় ইকুয়েশনটা দিয়ে আমরা প্রথম ইকুয়েশনকে কি করেছি, ভাগ করেছি। তাহলে কি হয়, BP divided by AP equal RP sine theta P divided by RP cos theta P. তাহলে এইখানে দেখুন আরপি যেহেতু সেম, তাহলে আরপি আরপি কাটা যাবে উপরে নিচে, sine theta by cos theta মানে কি ট্যান থিটা, যেহেতু পি আছে পি আসবে, তাহলে বিপি ডিভাইডেড বাই এপি সমান কি ট্যান থিটা পি। তাহলে এইখানে যদি আমি থিটা পি বের করতে চাই তাহলে থিটা পি সমান কি হবে, tan inverse BP divided by AP. এটা হচ্ছে আমার দুই নং সমীকরণ। তাহলে পি বলতে আসলে আমরা কি বোঝাচ্ছি, পি বলতে আসলে পি এর মান 1 2 3 আপ টু এন বোঝাবে, সেটা কিন্তু আমি প্রথম পর্যায়ে ক্লিয়ার করেছি। এখন আসি এখন আমাদের যেটা দেওয়া ছিল সেটাকে আমরা সেই রাশিটাকে লিখলাম। কি দেওয়া ছিল? Capital A plus I into capital B সমান A one plus I B one into A two plus I B two dot dot A n plus I B n. তাহলে এ ওয়ান বলতে আমরা কি, এ ওয়ান বলতে কিন্তু আমার এই যে এখানে এ ওয়ান বলতে কি, এখানে তাহলে সাধারণ রাশিটা কি ছিল? এপি সমান R P cos theta P, আর বিপি কি ছিল? বিপি ছিল হচ্ছে R P sine theta P. তাহলে আমি এ ওয়ান যদি চিন্তা করি, তাহলে এ ওয়ান যদি হয় তাহলে পি এর মান কত? ওয়ান। তাহলে এ ওয়ান সমান কি হবে? R one cos theta one. তাহলে এখানে দেখুন সেই জিনিসটাই লিখেছি এ ওয়ানের পরিবর্তে। এ ওয়ানের পরিবর্তে কি লিখেছি? R one cos theta one plus B ওয়ানের পরিবর্তে কি লিখতে পারবো? তাহলে পি এর জায়গায় কি হবে? ওয়ান হবে। তাহলে বি ওয়ান সমান R one sine theta one. সেই ময়েতে এ টুটা কি হবে? এ টুটা হবে হচ্ছে এই যে এ টু, পি এর মান টু, তাহলে এ টু সমান কি? R two cos theta two plus I B টুটা কি হবে? বি টু সমান R two sine theta two dot dot up to কি, এই যে এন তম পদ পর্যন্ত লিখতে হবে। তাহলে আর এন কস থিটা এন, কারণ এইখানে আর এন, এখানে এ এন আছে, তাহলে পি এর জায়গায় আমি কি বসাবো? এন বসাবো। তাহলে পি এর জায়গায় যদি আমি এন বসাই তাহলে এ এন সমান কি? R n cos theta n, তারপরে প্লাস I, তাহলে বি এন, পি এর জায়গায় কি বসাবো? এন, তাহলে বি এন সমান কি লেখা যায়? R n sine theta n. আশা করি এ পর্যন্ত ক্লিয়ার। তাহলে এরপরে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে, দেখুন এইখানে এই পদ, প্রথম পদ, দ্বিতীয় পদ, dot dot up to n পদ, এই তিনটা পদ এখানে কি আকারে আছে? গুণ আকারে আছে। তার মানে এই তিনটাকে গুণ করলে আমরা এই যে ইকুয়েশনটা পাবো, ঠিক আছে, এটা পাবো। তাহলে এটা কিভাবে পাই একটু দেখি। তাহলে আমরা প্রথম দুইটা পদ গুণ করি প্রথমে। তাহলে প্রথম দুইটা পদ কি আছে? একটা হচ্ছে R one cos theta one plus I R one sine theta one, আর একটা পদ কি? R two cos theta two plus I R two sine theta two. এই যে দুইটা পদ আমরা প্রথমে গুণ করব। তাহলে এখন এই R one cos theta one দ্বারা এই যে দ্বিতীয় পদের দুইটা পদ কি আমরা কি করব? গুণ করব। তাহলে প্রথমটা যদি গুণ করি তাহলে কি হবে? Equal R one into R two cos theta one cos theta two. তো তারপরে R one cos theta one দ্বারা দ্বিতীয়টা যদি গুণ করি তাহলে কি হবে? Plus I R one R two cos theta one sine theta two. Second পদ দিয়ে অর্থাৎ I R one sine theta one দ্বারা এই দুটাকে আবার গুণ করব। তাহলে প্রথমটাকে গুণ করলে কি হবে? Plus I R one sine theta one, sorry এখানে I R one R two হবে, sine theta one cos theta two. তারপরে এই যে I R one sine theta one দ্বারা এই দ্বিতীয়টাকে গুণ করব, তাহলে দুইটার সামনে কি আছে? আই আছে, তাহলে কি হবে? I square R one R two sine theta one sine theta two. তো এখন একটু খেয়াল করি আমরা, তাহলে এইখানে এই আই স্কোয়ারের মান যদি বসাই, আই স্কোয়ারের মান কত? -1। তাহলে -1 যদি বসাই তাহলে প্লাসে মাইনাসে minus R one R two sine theta one sine theta two. তাহলে এইখানে কিন্তু আমার দুইটা পদ তাহলে বাস্তব অংশ, বাস্তব অংশের পার্ট আর দুইটা কাল্পনিক অংশের পার্ট চলে আসে। তাহলে বাস্তব অংশের পার্টটা আমরা একসাথে লিখি। তাহলে এখানে আই স্কোয়ারের মান যদি বসাই তাহলে সেখান থেকে কিন্তু এই যে এই অংশটা বাস্তব অংশ হয়ে যায়। তাহলে কি হবে দেখুন, প্রথমে কি আছে? R one R two cos theta one cos theta two. আর এইখানে আই স্কোয়ারের মান বসালে কি হবে? আই স্কোয়ারের মান বসালে কিন্তু হবে minus R one R two sine theta one into sine theta two. আর এইখানে আমার যে এই যে আই সম্বলিত যে দুইটা পদ আছে, এই দুইটা পদ থেকে আমরা কি কমন নিব? এই দুইটা পদ থেকে আমরা plus I R one R two common নিব। তাহলে কি থাকবে আমার? এটা আমরা আগে লিখব, তাহলে sine theta one cos theta two plus cos theta one sine theta two. আশা করি এ পর্যন্ত ক্লিয়ার। তো তারপরে এখন আমরা যদি একটু খেয়াল করি, প্রথম যে দুইটা পদ আছে এই প্রথম দুইটা পদ থেকে কি কমন যায়? R one R two common নেওয়া যায়। তাহলে R one R two common নিলাম, থাকবে কি cos theta one cos theta two minus sine theta one sine theta two, এটা হবে। তারপরে plus I R one R two। এখন এইটুকু কিন্তু সূত্রে যায়, ত্রিকোণমিতির সূত্রে থিটা ওয়ানকে আমরা এ ধরি, থিটা টুকে বি ধরি, তাহলে sine A cos B plus cos A sine B। তাহলে সূত্রটা কি? সূত্রটা হচ্ছে sine of A plus B। তাহলে এ বলতে কি থিটা ওয়ান, বি বলতে কি theta two, sine of A plus B। তো তারপরে R one into R two। এখন এইখানে একটু খেয়াল করি, এইখানে কিন্তু এই অংশটাও সূত্রে যায়, cos A cos B minus sine A sine B। তাহলে সূত্রটা কি? সূত্রটা হচ্ছে cos of A plus B, তাহলে এ বলতে থিটা ওয়ান প্লাস বি বলতে থিটা টু। তো তারপরে প্লাস, এখন দ্বিতীয় যে পদটা আছে সেটা আমরা লিখে দিব I R one R two sine theta one plus theta two। এখন এই দুইটা পদ থেকে কি কমন যায়? দুইটা পদ থেকে কিন্তু আমার R one R two common নেওয়া যায়। তাহলে থাকবে কি cos theta one plus theta two, তারপরে plus I sine theta one plus theta two। তাহলে দেখুন আমরা যখন দুইটা গুণ করেছি, অর্থাৎ দুইটা জটিল রাশির পোলার আকার গুণ করেছি, তখন আমরা কি পেয়েছি? তখন কিন্তু এই যে টার্মটা আমরা ক্যালকুলেশন করে পেয়েছি। একটু কম্পেয়ার করি, তাহলে পোলার আকারটা কি ছিল? R one cos theta one plus I R one sine theta one। আর দ্বিতীয়টা কি ছিল? R two cos theta two plus I R two sine theta two। তাহলে গুণ করে কি পেয়েছি দেখুন, আর ওয়ান ইন্টু আর টু, তাহলে আর ওয়ান ইন্টু কি আর টু, তারপরে কি পেয়েছি cos theta one plus theta two, cos of theta one plus theta two, তারপরে কি plus I sine theta one plus theta two পেয়েছি। তার মানে এইখানে যদি আমি তিনটা পদ যদি গুণ করতাম তাহলে কি হতো? R one R two R three cos theta one plus theta two plus theta three plus I sine theta one plus theta two plus theta three। যদি চারটা করতাম একইভাবে হইতো। আর এনতম পদ পর্যন্ত যদি করতাম তাহলে কি হইতো? R one R two dot dot R n cos theta one plus theta two plus dot dot theta n plus I sine theta one plus theta two plus dot dot theta n। আশা করি গুণটা ক্লিয়ার। তো সেই জিনিসটাই আমরা এখানে করেছি। এটাকে যদি আমরা তিনটাকে গুণ করি আপ টু এন, সেক্ষেত্রে আমরা পাবো R one into R two dot dot R n cos theta one plus theta two plus dot dot plus theta n plus I sine theta one plus theta two plus dot dot plus theta n। আসলে এখানে গুণ দেখানোর দরকার নাই, আপনি এই যে টেকনিকটা শিখিয়ে দিচ্ছি, এখানে তিনটা যদি হয় তাহলে আর ওয়ান আর টু, এই যে R one R two R n, এখানে ডট ডট আছে, মাঝখানে ডট ডট হবে, তারপরে কজ, এই অ্যাঙ্গেলটা যোগ দ্বিতীয় অ্যাঙ্গেলটা যোগ তৃতীয় অ্যাঙ্গেলটা, তারপর প্লাস I. সাইনের ক্ষেত্র theta one plus theta two dot dot theta n, গুণ করলে কিন্তু এটাই আসবে। তাহলে এত বড় ক্যালকুলেশন যদি আমরা করতে চাই অনেক সময়ের প্রয়োজন হবে, সেই সময় আসলে আমরা পরীক্ষায় পাবো না, সেই ক্ষেত্রে আমরা এটা সংক্ষেপে চিন্তা করব। কিন্তু আমাদের জিনিসটা বুঝতে হবে, না বুঝলে তো আর মনে থাকবে না। তাহলে দেখুন, তাহলে এই যে এই পদগুলো এসেছে এটা কাকে ক্যালকুলেশন করে আমরা পেয়েছি? এ প্লাস আইবি। এখন দেখুন এইখানে কিন্তু আমরা বাম পক্ষে বাস্তব অংশ হচ্ছে এ, কাল্পনিক অংশ হচ্ছে বি। আর এইখানে বাস্তব অংশ কি? রাইট সাইডে, এইখানে রাইট সাইডে বাস্তব অংশ হচ্ছে R one R two R n into cos theta one plus theta two plus dot dot theta n। তাহলে R one R two up to R n এইটা তো হচ্ছে ব্র্যাকেটের বাইরে, আসলে এইটা দুইটার সাথেই গুণাকারে আছে, সুতরাং গুণাকারে যেহেতু আছে দুইটার সাথেই চিন্তা করতে হবে। তাহলে বাস্তব অংশ হচ্ছে এইটুকু, আর কাল্পনিক অংশ হচ্ছে কি sine theta one plus theta two plus up to plus theta n এর সাথে কি আছে R one into R two dot dot R n। এখন আমরা এইটাকে কি করব? উভয় পক্ষ থেকে বাস্তব অংশ সমীকৃত করব, কাল্পনিক অংশ সমীকৃত করব, অর্থাৎ সমান ধরব। তাহলে এ সমান আমরা কি লিখতে পারি? এই যে R one R two up to R n cos theta one plus theta two plus dot dot theta n, এটাকে 3 নং সমীকরণ ধরলাম। আর কাল্পনিক অংশ বি সমান কি লিখব? বি সমান কিন্তু R one R two up to R n সমান sine theta one plus theta two plus dot dot plus theta n। এটা হচ্ছে আমার 4 নং সমীকরণ। তাহলে বাস্তব অংশের সমীকরণটাকে আমরা 3 নং সমীকরণ ধরলাম, কাল্পনিক অংশের যে পার্টটা পেয়েছি এটাকে 4 নং সমীকরণ ধরলাম। এখন এই 3 এবং 4কে ক্যালকুলেশন করে আমরা কি বের করব? 7-এর প্রমাণ দুইটা নিয়ে আসব। এখন প্রথম প্রমাণের জন্য 3 এবং 4 নং সমীকরণকে কি করতে হবে একটু খেয়াল করি আমরা প্রশ্নের দিকে, প্রশ্নটা একটু বুঝতে হবে। এখানে দেখুন tan inverse b by a আছে, তাহলে বি কোথায়? উপরে লবে, আর এটা কোথায়? হরে। তাহলে আমার এইখানে বি যদি হচ্ছে লবে পেতে হয় তাহলে আমাকে কি করতে হবে? 4 নং ভাগ 3 নং, অর্থাৎ 4 নংকে 3 নং দ্বারা ভাগ করতে হবে, 4 ভাগ 3। তাহলে 1 নং প্রমাণের জন্য দেখুন 4 ভাগ 3 করে পাই, তাহলে 4 কি ছিল? বি, তাহলে বি ডিভাইডেড বাই এ সমান R one R two up to R n sine theta one plus theta two plus dot dot plus theta n। আর এটা কি ছিল? R one R two up to R n cos theta one plus theta two plus dot dot plus theta n। তাহলে বি ডিভাইডেড বাই কি এ, এখানে R one R two up to R n কাটা যাবে, উপরে নিচে same, R sine divided by cos মানে কি টেন, তাহলে tan theta one plus theta two plus dot dot plus theta n।
তো তারপরে theta one plus theta two plus dot dot plus theta n সমান কি লেখা যায়? এই ট্যানটাকে এ পাশে নিয়ে আসলে tan inverse B by A হবে, equal theta one plus theta two plus dot dot plus theta n। তো এখন আমরা প্রথমেই কিন্তু থিটার মানটা বের করে রেখেছিলাম, প্রথমেই কিন্তু আমরা থিটার মানটা বের করে রেখেছিলাম। তাহলে থিটাটা কি ছিল? থিটা সমান কিন্তু ছিল আমার tan inverse BP divided by AP, ঠিক আছে? থিটা পি সমান কি ছিল? Tan inverse BP divided by AP। তাহলে থিটা ওয়ান যদি হয় তাহলে পি এর মান কত বসাইলাম? ওয়ান বসালাম। তাহলে ট্যান ইনভার্স কি হবে? B one divided by A one. তারপরে থিটা টু, পি এর মান যদি টু বসাই তাহলে কি হবে? Tan inverse B two by A two. যদি থিটার মান এন বসাই তাহলে কি হবে? Tan inverse B n divided by A n। তাহলে এই যে মানগুলো আমরা পেয়েছি, এই মানগুলো আমরা এই থিটা ওয়ানের পরিবর্তে বসিয়ে দিব থিটা টু এর plus dot dot theta n। এটা পেয়েছি কোথায়? দুই রঙের সাহায্যে। তাহলে এটাই ছিল আমার প্রথম প্রমাণ, সুতরাং প্রমাণিত বা দেখানো হলো। এখন দ্বিতীয় প্রমাণ করার জন্য আমাদের কি করতে হবে? দ্বিতীয় প্রমাণ করার জন্য আমাদেরকে 3 নং এবং 4 নংকে বর্গ করতে হবে, বর্গ করে যোগ করতে হবে। তাহলে যদি 3 নংকে বর্গ করি তাহলে কি হবে? বাম পক্ষে এ স্কোয়ার হবে, আর 4 নংয়ের বাম পক্ষ কি হবে? বি স্কোয়ার, যেহেতু যোগ তাহলে কি যোগ করে দিলাম। তারপরে ইকুয়াল 3 নংয়ের ডান পক্ষ যদি আমরা স্কোয়ার করি তাহলে R one square R two square dot dot R n square into cos square theta one plus theta two plus dot dot theta n। তারপরে মাঝখানে কি হবে? মাঝখানে কিন্তু আমাদের প্লাস। তো তারপরে 4 নং সমীকরণকে যদি আমরা বর্গ করি তাহলে কি হবে? R one square R two square up to R n square sine square theta one plus theta two plus dot dot plus theta n। তো তারপরে বা A square plus B square সমান R one square into R two square dot dot R n square. এই যে তিনটা জিনিস আমরা কমন নিয়েছি, তাহলে এখানে থাকবে কি? Cos square theta one plus theta two plus dot dot theta n plus sine square theta one plus theta two plus theta n। তো তারপরে A square plus B square সমান R one square into R two square dot dot R n square into one. কেন ওয়ান? কজ স্কোয়ার, এই যে টোটালটাকে আমরা থিটা চিন্তা করেছি, cos square theta plus sine square theta equal কি ওয়ান। তাহলে A square plus B square সমান R one square R two square dot dot R n square. তাহলে এখানে আমরা কিন্তু এক নাম্বার ইকুয়েশনে কি পেয়েছিলাম? এক নাম্বার ইকুয়েশনে কিন্তু আমরা পেয়েছিলাম এই যে এটা আর পি স্কোয়ার সমান AP square plus BP square. তাহলে এখানে পি এর মান যদি আমি হচ্ছে ওয়ান বসাই তাহলে কি পাবো? আর ওয়ান স্কোয়ার সমান A one square plus B one square. যদি টু বসাই তাহলে কি পাবো? আর টু স্কোয়ার সমান A two square plus B two square. যদি এন বসাই তাহলে কি পাবো? আর এন স্কোয়ার সমান A N square plus B N square. ঠিক আছে, এই তিনটা আমরা কিন্তু পাবো। তাহলে আর ওয়ান স্কোয়ারের পরিবর্তে আমরা কি বসাতে পারি? A one square plus B one square into R টুর পরিবর্তে কি বসাতে পারি? A two square plus B two square dot dot R N square. R N square পরিবর্তে কি বসাতে পারি? A N square plus B N square. এটা কোথা থেকে পেয়েছি? সমীকরণ একের সাহায্যে পেয়েছি, সুতরাং দেখানো হলো।